হ্যালো ফ্রেন্ডস, আমি এখন নয়টা বাজে, McDonald's আসছি ব্রেকফাস্ট করতে। সেই বৃষ্টি না পড়ে গেলে হয়। So slippery, floor is so slippery. আমি এখন ম্যাকডোনাল্ডসে আসছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে অর্ডার দিব একটা। ম্যাকডোনাল্ডসে ব্রেকফাস্ট করতে আসলাম because এখন নয়টা বাজে, বাসা থেকে ব্রেকফাস্ট করে আসি নাই, তাই ম্যাকডোনাল্ডসে ব্রেকফাস্ট করতে আসছি। তাতে কি বৃষ্টি হচ্ছে, খাবার অর্ডার করছি, অর্ডার করার পর ওয়েট করতেছি, কি বৃষ্টি। ম্যাকডোনাল্ডসে কি অর্ডার করেছি তোমাদের দেখাবো। এটা হলো একটা মিনি ব্রেকফাস্ট এবং খুবই খেতে মজা এবং কনভিনিয়েন্ট, খুব স্মল একটা ব্রেকফাস্ট। সকালবেলায় ব্রেকফাস্টটা মানে খেতে খুবই মজা। অনেকদিন পর অবশ্য খাচ্ছি, সেটা আসা হয় না এদিকে। দেখো কি ঠান্ডা বৃষ্টি। ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছি গাড়িতে। এত ঠান্ডা বৃষ্টিতে ব্রেকফাস্ট নিয়ে এখন গাড়িতে বসবো, তারপরে ব্রেকফাস্ট খাবো। একটা কফি আসছে, আর হলো তোমার এই হলো আমার ব্রেকফাস্ট আইটেমটা দেখাচ্ছি কি আসছে এখানে। এই যে এটাই হলো আমার আজকে ব্রেকফাস্ট। সকালবেলা আমি ব্রেকফাস্টটা অর্ডার করলাম McDonald's থেকে। আমাকে একটা স্মল ক্যাপাচিনো আর হলো তোমার এই যে প্যানকেক আর একটা হ্যাশ ব্রাউন দিয়েছে, সাথে হলো তোমার butter and honey, butter and honey. তো এটা হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আমি এই ব্রেকফাস্টটা করে জবে জয়েন করব। আর হলো এই যে মাই কফি।
আর এটা হলো আমি মর্নিং, দেখো কি অবস্থা, চুল টুল সব এলোমেলো, কারণ ঘুম থেকে উঠেই দৌড় দিয়েছি। এখন আমি তোমার ড্রাইভ করে কাজে যাব, চুল টুল ঠিক করবো কাজে গিয়ে। চুলের অবস্থা, ঘুম থেকে উঠেই ব্রাশটা করে দৌড় দিয়েছি, তারপর এখান থেকে ব্রেকফাস্ট নিলাম। এখন কাজে গিয়ে ব্রেকফাস্ট করব, চুল টুল বাঁধবো। তো ভালো থাকো তোমরা, ওকে? আবার দেখা হবে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। Thank you.